এক লাথি খাবি ওঠ।
আরে আমাকে একটু, তুমি তো ঘুম।
শুভ, তুই আমার আমার ঘুম ভাঙালি কেন তাহলে? তুই আমার আমার ঘুম ভাঙিয়ে তুই নিজে শুচ্ছিস? হ্যাঁ,
সন্ধে হতে চললো, এখনও সে ঘুমিয়ে আছে। একটু চা খাবো, একটু বেরাবো বাইরে, মানে সেইগুলো আমার ভাগ্যে নেই। দেখো কি করছে, এখনও শুয়ে আছে। কি গো, ওই কি গো,
আরে লাইটটা কেন জ্বালিয়েছ আবার?
আরে ওটো, সন্ধে হয়ে গেছে তো, পুজো পুজো দেবে না নাকি?
বালিশটাকে কারার কি আছে? দেখতে পাচ্ছি একটু ঘুমিয়েছি আমি, দুপুরবেলা কোনোদিন ঘুমাই?
ওটো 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 ওটো
ও ভগবান, আমার না ভালো লাগে না জানো।
ওট ওট
কি হয়েছে?
ওটো তো, তারপরে বলছি
আমাকে জ্বালাচ্ছ কেন? আমি কোনোদিন ঘুমাই বলো তো?
একটা দরকারি কথা আছে, ওটো একটা দরকারি।
আমার চোখটা লেগে এসেছিল, তারপরেও আমাকে সে বিরক্ত করছে, ভাল লাগে না।
তুমি চা করবে না? চা খাবে না?
কটা বাজে এখন? চা করবো?
পুজো দেবে না?
আর ঘড়িটাও তো কবে থেকে ঘোরা পড়ে আছে।
আরে ওটো, আরে ওট, আরে ওটো তো তুমি।
ঠিক দেবো। কত সন্ধ্যা হয়েছে এখনো, বাইরে কত আলো।
আরে চা খেতে ইচ্ছে কর, আমার খেতে ইচ্ছে করছে তো চা।
ঘুমোতেই দেবে না, মুতে খাবে যা, ফালতু ছেলে একদম।
শোনো, একটা দরকারি কথা আছে, শোনো, তারপরে তুমি শুয়ে পড়বে। শোনো
এ সর, দূর, লাইটটা বন্ধ করবে? ভাল লাগে না। ভগবান, বলছি না তোর বয়স হয় তুই সহ্য করতে পারিস না? আর কোনোদিন ঘুমাই আমি, আজকে চোখটা লেগে এসেছে, তুমি আমাকে এরকম ভাবে জাগিয়ে দিলে,
শোনো না, আরে আরে ডাকছিলাম কেন তো, শোনো।
ভাল লাগে না। তা ঘুম থেকে উঠলেও তো পরে বলতে পারতে।
আরে চাটা তো করবে ঠিক আছে, একটু পিঠটা চুলকে দাও না, আমার হাত পৌঁছাচ্ছে না।
কি
একটু পিঠটা চুলকে দাও না,
তোর পিঠ চুলকানোর জন্য তুই আমাকে ডাকলি এখন?
দাও না তো, হাত পৌঁছাচ্ছে না তো কি করবো?
নে তো পিঠ চুলকানো রক্তি খেয়ে যাবে এখান থেকে, সব কিন্তু বলছে ছাল চামড়া সব তুলে দেবো আমি। পিঠ চুলকানোর জন্য আমার ঘুমটা ভাঙিয়ে দিল, কাঁচা ঘুমটা।
তুমি কেউ এতক্ষণ ঘুমায় বলো? চা সন্ধে দেওয়ার ব্যাপার আছে, ভালো কথা বলতে নেই গো।
এ বাইরে দেখা তো কত সুন্দর হয়েছে, দেখা বাইরে দেখা কত সন্ধ্যা হয়েছে, ছটা বাজুক তারপরে তো আমি ই করবো, দেখবি ঠিক।
তো দেখো এখন তো সন্ধে হয়ে গেছে, এখন বেলা, এখন বেলা ছোট।
তুই সন্ধ্যা দিস প্রত্যেকদিন? তুই কি সন্ধ্যা দিস? দিই তো আমি, চা তো করি আমি, সেগুলো তো গিলিস তুই।
তুমি এত চিল্লাও কেন গো?
তা আমাকে, আমি যখন ঘুমাচ্ছি আমাকে ডাকার কি আছে?
বেশ করেছি ডেকেছি। আমি শুধু মানে খেটে খেটে মরবো, তুমি ঘুমাবে নাকি? মানে চাটাকেও আমাকে
শোবো আবার আমার পেছনে লাগবে, ভালো লাগে না। এ তুমি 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 ঘরে কি করতে এখন?
চাটা চাটাকেও আমাকে করে খেতে হবে, সেটাই বলতে চাইছো? এ যেটা বলছি ঠিক আছে, পিঠটা চুলকাও, চুলকে শুয়ে পড়ো।
কোনোদিন করে খেয়েছিস? কোনোদিন করে খেয়েছিস চা তুই? কোনোদিন করে খেয়েছিস তুই?
আরে মা,
যে বড় বড় কথা বলছিস, বড় বড় কথা বলছিস, তুই নাকি চা করে খাস একা একা? এই জ্বালাতনের শেষ নেই আমার। আমার ক্লিপ কোথায়? ক্লিপ কই? ক্লিপ দে, লাত্তি খেয়ে আমি আমার সামনে থেকে সর। কোনোদিন আমি ঘুমাই না, যে শরীরটা খারাপ লাগছে, একটু শুলাম আমি, আবার একখানা না দুখানা লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে।
দেখেছো ভাগ্য? ভাবো বন্ধুরা, তোমরা বিয়ে করে অনেক মানুষ খুশি থাকে, ঠিক আছে? এই যে আমাদের ভিডিও দেখে নেবে, আমি ভিডিওগুলো করি এমনি না, ভিডিও আমাদের দেখে নিতে দেখে নিয়ে তারপর ইচ্ছা করলে বিয়ে করবে, ঠিক আছে? বলে দিলাম।
তোর মতো নিশ্চয় কেউ করবে না। তুই আমাকে শান্তি দিস? আমি একটু ঘুমিয়েছি, তোমাকে শান্তি দিলি? সেই আমাকে তো জাগিয়ে তুলেছিস।
এ ওটো একটা জিনিস দেখাবো, ওটো
কিসের জিনিস?
ওটো না তুমি,
আমার ক্লিপটা কোথায়? ভালো লাগে না, মরণের ক্লিপটা এখন কোথায় চলে গেছে?
ঘুম আর ঘুম শুধু, সাতচুন্নি কথা করে।
লাত্তি খাবি কিন্তু শুভ, এখানে আসবি না একদম আমার চোখের সামনে, বলে দিলাম।
তো সন্ধে হয়েছে তো, পুজো ফুজো দাও, যাও চাটা করো, খাবো তো। মেয়েকে আবার পড়তে
এক কথা একশো বার বলবি না। কানে কালা না, আমার কানে ঢুকেছে। আর তুই আমাকে রোজ চা করে খাওয়াস না,
কানে কালা বলেই তো ওরম করে বললাম, তো কে দেয়?
আর সন্ধ্যাও দিস না। সবাই কথাবার্তা বলতে এসছে আমাকে। বিয়ে করে শান্তি নেই, কেন যে বিয়ে করলাম আমি একে।
ঠিক আছে তুমি তাহলে চাটা করো, আমি একটু শুই।
এই তুই শুবি? এই তুই শুবি? শুভ ওঠ। এই লাথি খাবি ওঠ শুভ।
আরে আমাকে একটু, তুমি তো ঘুম,
তুই আমার আমার ঘুম ভাঙালি কেন তাহলে? এই তুই আমার আমার ঘুম ভাঙিয়ে তুই নিজে শুচ্ছিস? হ্যাঁ ওঠ, তুই উঠে বস। আমার চুল ছিঁড়ে গেল।
আরে একটু শুতে দাও না, কেমন বউ গো, একটু শুতে দাও না।
তুই কেমন বর রে, তুই আমাকে শুতে দিস? তুই ভালো করে হলে আমি শুয়েছিলাম, বউ না, আমার বউটা ঘুমাচ্ছে, ঘুমা, উঠলেই তো আবার চা করবে, সন্ধ্যা দেবে।
একটু চুলকে দেওয়ার জন্য ডাকলাম তো,
চুলকে তো কেন তোর হাত দেয়নি ভগবান? হাতে নখ আছে, এখানে নখ দিয়ে চুলকে নিতে পারিস না? কোথায় চুলকাচ্ছে তোর? চুলকানি লোক, ডাক্তার দেখাকে যা, চুলকানি চামড়ার ডাক্তার দেখাকে যা।
পিঠে চুলকাচ্ছে, পিঠে পিঠে চুলকাচ্ছে তো। এই গায়ে হাত দিবি কম, ঠিক আছে?
গায়ে যখন এত চুলকানি।
গায়ে কিন্তু বেশি হাত দিয়ে দিচ্ছ এবার।
আমি পাগল না। আর ক্যামেরাটা কেন চালিয়ে রেখেছিস মুখের সামনে? ক্যামেরা বন্ধ কর। তুই আমাকে তুই কাঁচা ঘুম ভাঙিয়ে ক্যামেরা চালিয়ে রেখে দিয়েছিস? হ্যাঁ, আমার মুখ বদন তুলছিস?
না আমি দেখাই যে বউ কেমন হতে পারে বিয়ের পর, আমি এটাই দেখাচ্ছি। আমাদের ভিডিও দেখে তাহলে লোকে বুঝে যাবে যে বিয়ে করতে হবে কি করতে হবে না।
এ কাউকে দেখাতে হবে না, ক্যামেরা বন্ধ কর।
না আমি করবো না।
আমি তো ফোন ভেঙে দেবো বলে দিচ্ছি।
তোকে সবাই ভালো বলে, তোকে সবাই ভালো বলে, দেখুক কেমন লাগে।
ভিডিও করি অন্য সময় ঠিক আছে, আমি ঘুমিয়েছিলাম, তোমায় কেন ডাকলি?
আমি তো বললাম পরে পরে একটা ভিডিও বানিয়ে নেবো, তোমাকে কেন এরকম ভাবে ডাকলি?
শোন আমার শোন আমার একবার মাথা গরম হয়ে গেলে জানিস আমি কি করতে পারি? জানিস কি করতে পারি?
কি করবি তুই?
কিছু করবো না।
অকাত আছে নাকি আমাকে হাত দিয়ে দেখাবি? লেতিয়ে একবার সোজা করে দেবো, বুঝেছিস?
কিছু বললেই তো এক্ষুনি বাবাকে ফোন করবে, বাবা আমাকে নিয়ে যাও, শুভ আমাকে জ্বালাচ্ছে মাকে, বাবা আমাকে নিয়ে যাও। কিছু বলা যায় না, ওর জন্য চুপচাপ থাকতে হয়। তোমাদের তো একটু একটুতেই ফুরু ফুরু হয়ে যায়, মানে কিছু বললেই বাবাকে ফোন করছি বাড়ি যাবো, তারপরে সব জ্বালা যন্ত্রণা আমাকে সহ্য করতে হয়। চাটা কর, যেন মুখের সামনে এসে যেন চাটা পেয়ে যায় তাড়াতাড়ি এক্ষুনি। আর আমি ঘুমাচ্ছি, লাইটটা বন্ধ করে দাও। ইস,
নে, খেয়েছিস চা? এরকম ভাবে তোকে চা খাওয়াবো।
ঠিক আছে লাইটটা বন্ধ করে দাও, বেরো ওখান থেকে। চাটা করে মুখের সামনে দেবে, বিস্কুট দেবে দুটো।
এই দুটো লাইট কেন জ্বালিয়েছিস? কারেন্ট পয়সা কি ইয়ে হয় না? না পয়সা গাছ থেকে ফলে,
আরে যাও না, মাথা কেন খাচ্ছ? যা বন্ধ করে দিতে বলছি তো।
কারেন্টের বিল পড়ে না? না
ঠিক আছে যাও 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 যাও।
প্রচুর বেড়েছিস তুই, প্রচুর বেড়েছিস, তোর বাড়ি আমি কমাবো বলে দিলাম। প্রচুর বেড়েছিস, দাঁত কপাটি বার করবি না শুভ, এক লাথ মারবো বত্রিশ খানা দাঁত পড়ে যাবে একদম। ও মারবো দেখবি, বোতল বোতল দেখে বোতল মাপ করে দাঁত ফাটিয়ে দেবো সব, তখন এরকম করতে পারবি না। এই হ্যাঁ
শুতে দেবে না আমাকে রে।
ডাক্তার করছিস কেন এরকম?
ইস, কি বিচ্ছিরি লাগলো। যাও যাও যাও
নিজের মুখটা দেখেছিস যখন করছিলিস?
যাও যাও যাও।
হ্যাঁ।